الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি, যেমন ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী গণের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে যারা রোজার মাসে গপসা গপসা খায়, রোজার মাসে যেন খাওয়া আরো বেড়ে যায়, গরুর মতো খায়। এই রোজার মাসে খায়, যদি তার বলা হয় যে রোজা রাখিস নি কান, গ্যাস্ট্রিকের জ্বালায় বাঁচি না, রোজা রাখছি। ওরে আমার গ্যাস্ট্রিক, এই গ্যাস্ট্রিকের জন্য রোজা রাখলো না, রোজা থাকলো না। ও আমার ভাইয়েরা, ওর যদি বলা হয় রোজা না রাখলে আল্লাহর দরবারে কৈফিয়ত কি দিবি? ও বলে আগামী বছর তে রাখবো। কি আগামী বছর তে যে রাখবে? আহারে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আগামী বছর পর্যন্ত না রাখে গো ভাই, তাহলে আগামী বছর রমজানের রোজা রাখার সুযোগ আপনি পাবেন না। আগামী বছর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে রমজান এনে দেন তাহলে রাখতে পারবো, যদি রমজান না এনে দেন, চাঁদ দেখতে যাবে আমার সন্তানেরা, আমার আত্মীয়রা, আমার পরিবার পরিজনেরা, আমার গ্রামবাসীরা, তারা পশ্চিম আকাশে চাঁদের উদয় দেখবে, আনন্দ করবে, তারা বীর নামাজে শরীক হবে, সেহরির সময় ডেকে দেবে, ইমাম সাহেব ওঠো, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু আল্লাহ চাইলে ওই দিন আপনি হয়তোবা কবর দেশের বাসিন্দা হয়ে যাবেন।
الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.